দেখো W B H A test paper published হয়ে গেছে। তো এই টেস্ট পেপার থেকে এই ভিডিওতে উপপাদ্যের প্রয়োগ, এগুলো দেখবে দুটো থাকে, তিন নম্বর করে যে কোনো একটা করতে হয়। উপপাদ্যের প্রয়োগটা অনেক স্টুডেন্টই করতে পারে না, তো সেই জন্য এইটার একটা উপপাদ্যের প্রয়োগ এটা আছে, এটা করিয়ে দেবো আজকে আজকের ভিডিওতে। এটা এই বইটার এই টেস্ট পেপারটার সাতাশি পেজে আছে। দেখো বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সি ডি দুটি জ্যা বি এ ও ডিসি কে বর্ধিত করলে পরস্পর পি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো কোণ পিসিবি সমান কোণ পিএডি। এই উপপাদ্যের প্রয়োগটা আজকে সমাধান করব। দেখো এখানে ছবিটা এঁকেছি, এখানে প্রশ্নটা লিখেছি। একটি বৃত্তের এ বি ও সি ডি দুটি জ্যা বি এ এবং ডিসিকে, এই যে এ বি একটা সি ডি একটা, এই দুটো জ্যা, এই বি এ কে মানে বি থেকে এ এর দিকে বাড়িয়েছি, আর ডিসি মানে ডি থেকে সি এর দিকে বাড়িয়েছি, দিয়ে পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে কোণ পিসিবি, পিসিবি মানে এই কোণটা সমান পিএডি মানে এই কোণটা। এইটাই তোমরা প্রদত্ত বা স্বীকার বলে লিখবে, যেটা কোশ্চেনে দেওয়া আছে, এটা সবাই পারবে। এবার দেখো এই যে বৃত্তটা কেন্দ্র ও, এবারে এই বিডি বৃত্তচাপ দ্বারা বিডি বৃত্তচাপ দ্বারা ডিএবি বা বিএডি আর বিসিডি এই কোণ দুটো একই বৃত্তাংশস্থ কোণ। এই বিডি বৃত্তচাপ দ্বারা কোণ বিএডি এবং কোণ বিসিডি একই বৃত্তাংশস্থ কোণ, ওইটা লিখেছি কোণ বিসিডি বিএডি একই বৃত্তাংশস্থ কোণ। এরপরে দেখো এই যে সরলরেখাটা, সরলরেখা মানে একশো আশি ডিগ্রি, তাহলে এই কোণটা যদি বার করতে হয় তাহলে একশো আশি ডিগ্রি থেকে এই কোণটা বিয়োগ করতে হবে, তাহলে এই কোণটা বেরিয়ে যাবে, পিএডি এর ভ্যালু বেরিয়ে যাবে। আবার এটাও একটা সরলরেখা মানে একশো আশি ডিগ্রি, তো এই কোণটার ভ্যালু বার করতে হলে একশো আশি ডিগ্রি থেকে এই কোণটা বিয়োগ করলেই হবে। তাহলে পিসিবি সমান কি একশো আশি ডিগ্রি মাইনাস বিসিডি, আর পিএডি সমান একশো আশি ডিগ্রি মাইনাস বিএডি। এবার দেখো এই কোণ দুটো তো সমান আমি প্রমাণ করেছি, পিসিবি আর বিসিডি, বিএডি আর বিসিডি। তাহলে একশো আশি ডিগ্রির সঙ্গে বিসিডি বিয়োগ করলাম, সেটাও যা হবে একশো আশি ডিগ্রির সঙ্গে থেকে বিএ ডি বিয়োগ করলাম একই হবে। তাহলে একশো আশি ডিগ্রি থেকে বিসিডি যদি বিয়োগ করে দিই তাহলে থাকবে পিসিবি মানে এই কোণটা থাকবে, আর একশো আশি ডিগ্রি থেকে যদি বিএডি বিয়োগ করি তাহলে এই কোণটা থাকবে। তাহলে পিসিবি সমান পিএডি, এটাই আমাকে প্রমাণ করতে বলেছে। তো এটা খুব সহজই আছে, তোমরা আশা করি প্রত্যেকেই পারবে, তবুও যারা পারবে না তাদের জন্য করে দিলাম।